ঘুম থেকে উঠেই কিছু কাজকর্ম করেই সোজা চলে এসলাম খোশ মেজাজে একদম ছাদে। আর খোশ মেজাজে আসার কারণ আছে, সেটা তো পরে দেখতেই পাবেন। আর এদিকে কিন্তু এখন অনেকটাই বেলা হয়ে গেছে। আমি সাড়ে ছটা নাগাদ আসলেও এখন সাড়ে সাতটা প্রায় বাজতে চললো। বাগানের বিভিন্ন ফুল দেখে তো সেটা বুঝতেই পারছেন, কারণ এই ফুলগুলো সাতটার পরেই ফোটা শুরু করে, টাইম ফুলগুলো। আর বাগানটা দেখতে কিন্তু সকালের দিকটাই বেশ ভালো লাগে। আর আজকের আবহাওয়াটাও মনে হচ্ছে ভালোই হবে। সকালে এক পশলা বৃষ্টি হলেও এখন আকাশে হালকা মেঘ আছে, তবে মনে হচ্ছে রোদ হবে। এদিকে দেখুন ওই যে মন্দিরের চূড়ার সঙ্গে বাঁশ বেঁধে রেখেছে, ওরা রং করবে বলে। একটু পরেই দেখবেন ওখানে রং হয়ে গেছে, তখনও আপনাদেরকে একবার দেখিয়ে দেব কেমন হলো। আর এদিকে এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন, দেখে তো বুঝতেই পারছেন কিসের চারা, তো ওগুলো বসাবো। আর থাম্বনেল দেখেও বুঝে গেছেন হয়তো অনেকটা। তো যাই হোক, এই যে গ্রো ব্যাগগুলো, এগুলোতে মাটি তৈরি করা আছে, সেটাই ভর্তি করব। চলুন তারপরে আবার ফিরে আসছি।
হ্যালো ফ্রেন্ডস, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে আমি বেশ খুশি খুশি মেজাজে আছি। তো যাই হোক, সকাল থেকে কিন্তু একটু বৃষ্টি হয়েছে, একদম সকালবেলা একটু বৃষ্টি হয়েছে। এই দেখুন ছাদ কিন্তু ভেজা ভেজা, তবুও আমি চলে এসেছি সাড়ে ছটা নাগাদ। এসে আমি বেশ কিছুটা কাজ এগিয়েও নিয়েছি। চলুন কি কি কাজ সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আর কেন খুশি মেজাজে আছি সেটা তো অবশ্যই বলবো। আর এদিকে কিন্তু এখন মেঘ নেই, এখন একদম পরিষ্কার আকাশ, মনে হচ্ছে আজকেও বেশ ভালো রোদ হবে। আর আজকে আসলে আমি শীতের একদম সেরা সেরা সবজির চারা বসাবো, সেগুলোই নিয়ে চলে এসেছি। নিয়ে চলে এসেছি বলতে এগুলো আমি কালকে বিকেলবেলায় শুরু করেছি কাজটা, কিন্তু আপনাদের সঙ্গে আজকের থেকে শুরু করলাম, স্টার্ট করলাম। কারণ বিকেলবেলা একদম সন্ধে সন্ধেই আমি কিছুটা কাজ করেছিলাম, তখন ভিডিও করা সম্ভব ছিল না। তো দেখুন, প্রণবকে বলেছিলাম আমাকে কিছু ফুলকপি বাঁধাকপির চারা এনে দিতে, তো সে ও চারা এত পরিমাণে এনে দিয়েছে যে আমি এখন কোথায় যেগুলো বসাবো বুঝতেই পারছি না। আর আমার তো এখন সব বেড রেডিও করা নেই, তো সেই জন্য আমি চারাগুলো এরকম ছোট্ট ছোট্ট পাত্রে বসিয়ে রাখবো, সেই কারণেই নিয়ে এসেছি। আর দেখুন কত চারা আমি বসিয়েও দিয়েছি কালকে বিকেলবেলা, একদিন বিকেলবেলা বলতে একদম সন্ধেবেলা আর কি। তো আজকে এসে বেশ কিছুটা গ্রো ব্যাগ আমি এই যে ছোট ছোট গ্রো ব্যাগগুলো ভর্তি করে নিয়েছি। এগুলো হচ্ছে ফুলকপির চারা, এগুলো বসাবো বলে। তো এটা হচ্ছে ফুলকপির চারা, আর যেগুলো বসিয়েছি ওগুলো সব বাঁধাকপির চারা সম্ভবত, দেখে আমার সেটাই মনে হচ্ছে। আর এক একটা মানে বাঁধাকপির চারা তো আমি বসিয়ে দিয়েছি, আমি গুনে দেখলাম চব্বিশটা মতো বসিয়েছি। আর ফুলকপির চারা তো মনে হচ্ছে আরও বেশি রয়েছে, কতগুলো যে এনেছে আমি বুঝতেই পারছি না। এগুলো আমি অনেকগুলোই রেডি করে নিয়েছি গ্রো ব্যাগ, দেখা যাক কটা বসাতে পারি। আর এই যে গ্রো ব্যাগগুলো, এই দেখুন, গত বছর আমি অনলাইনে এগুলো কিনেছিলাম, তখনও আপনাদের দেখিয়েছিলাম, একসঙ্গে প্রচুর কিনে রেখেছিলাম। তো গত বছরেও প্রচুর ব্যবহার করেছি, আবার এবছরেও কিছুটা আমি নিয়ে এলাম। আরও আমার কোথায় কোথায় রয়েছে সে ঠিক নেই, তার জন্য আমি নতুনগুলোই বের করে নিলাম। চারটে এখানে নতুন নিলাম, এই যে পুরোনোগুলোও রেখে দিয়েছিলাম। আর এই যে ছোট ছোট গ্রো ব্যাগগুলো, এইগুলো কিন্তু যেসব চারাগুলো আমরা কিনতাম চন্দ্রমল্লিকা এটা ওটার, সেই গ্রো ব্যাগগুলো আমি রেখে দিয়েছিলাম কিছু, সেগুলো ব্যবহার করলাম। আর এইগুলো হচ্ছে এই যে ছোট্ট ছোট্ট গ্লাস, এই যে অনুষ্ঠানে আমরা খাওয়া হয় যে গ্লাসের জল, গত বছরে সেই আমার ছেলের জন্মদিন ছিল, সেই গ্লাস ছিল, তো সেই গ্লাসের নিচে কিন্তু ফুটো করেই রেখেছিলাম আমি, কারণ গত বছরেও আমি এরকম প্রচুর চারা বসিয়েছিলাম, তো সেইগুলোতেই কিছুটা বসিয়ে দিলাম, আর নেই, তাহলে ওইগুলোতেই বসাতাম সব, তাহলে মাটিটা কম লাগতো, কিন্তু ওইগুলো আর নেই, ওই কটাই ছিল, সেই জন্য বিভিন্ন রকম দিয়ে যাই হোক বসিয়ে দেব। আর এই গ্রো ব্যাগগুলোই অনেকটা করেই মাটি আছে, এগুলো মোটামুটি ওই ছয় ইঞ্চির গ্রো ব্যাগ হবে, তো এগুলোতে আমি দুটো করে চারা বসিয়ে দেব। আর যে মাটিটা ভর্তি করেছি, এই মাটিটা আগের দিন ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম, ওই যে বালতিতে আমি রেখে দিয়েছি, একদম শিংকুচি, হাড় গুঁড়ো, গোবর সার, কোকোপিট দিয়ে যে মাটিটা আমি তৈরি করে রেখেছিলাম, সেই মাটির সঙ্গে আরও খানিকটা নর্মাল মাটি আমি মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে তারপরে এগুলো ভর্তি করেছি। কারণ হচ্ছে যেহেতু আমি চারা বসাবো, একদম পুরোপুরি তৈরি মাটিতে না বসিয়ে অল্প অল্প সার থাক, যেহেতু ছোট্ট ছোট্ট চারা বসাবো, তো সেই কারণে মানে একদম পুরোপুরি সার দিয়ে তৈরি করা মাটি না বসানোই ভালো। সেই জন্য আমি অল্প অল্প সার থাকবে এরকম মাটি নিয়েছি, মানে তৈরি মাটির সঙ্গে নর্মাল মাটিও কিছুটা মিশিয়ে নিয়েছি। আর এই মাটিগুলোও আমার বিভিন্ন গ্রো ব্যাগ থেকে গতকাল আমি রোদ দিয়েছিলাম, একটুখানি শুকানোর পরেই ওই যে মেঘ করে এসেছিলো, তো তারপরে এই গামলাতে আমি তুলে রেখেছিলাম, ভালো করে আর কি শুকাতে পারিনি, তো মোটামুটি ঝুরঝুরে মাটি, এই মাটিরই এই সাইডে আমি সব মিশিয়ে নিয়ে গ্রো ব্যাগগুলো ভর্তি করে নিয়েছি। তো যাই হোক চলুন, এই যে এটাই হচ্ছে আমার খুশি খুশির কারণ যে মানে এত তাড়াতাড়ি এত সুন্দর চারাগুলো আমি পেয়ে গেছি। আসলে প্রণব হচ্ছে আমার মুশকিল আসান, কিছু বললে আর না নেই, যাই বলি সেটাই করে দেয়, চেষ্টা করে আর কি। আর আমাদের এখানে এগুলো পাওয়াও যায়, গ্রাম থেকে যেগুলো বিক্রি করতে আসে চারাগুলো, এগুলো পাওয়া যায় হাটবারে হাটবারে। তো যাই হোক দেখুন চারা তো প্রচুর আছে আমার মনে হচ্ছে, তো আমি এখন যতটা তৈরি করেছি ততটা তো বসাই, তারপরে দেখছি কোথায় কোথায় বসাই। এগুলোতে দুটো করে দেব, কারণ না হলে এত চারা আমি করতে পারবো না।
চারাগুলো কিন্তু খুব সুন্দর হৃষ্টপুষ্ট। এক একটা চারা, ফুলকপির চারা হচ্ছে দু টাকা করে, আর বাঁধাকপির চারা হচ্ছে এক টাকা পিস। তো চলুন এইভাবে চারাগুলোকে বসিয়ে দিয়ে তারপরে ফিরে আসছি। এই দেখুন পঁচিশটা চারা আমি বসিয়ে দিয়েছি এইভাবে, আর এখনও দেখুন কত চারা রয়েছে, মানে ওখানে আরও পঁচিশটার বেশি ছাড়া কম হবে না। তো দেখুন ওগুলো এখন আর বসাবো না, ওগুলো আবার রেখে দিয়ে আবার বিকেলবেলা বসিয়ে দেবো। আর আপাতত এই যে এইটুকু বসিয়ে দিলাম, আর ওটা আমি নিচে নিয়ে যাব, ঠান্ডাতে রাখতে হবে, না হলে চারাগুলো নষ্ট হয়ে যাবে। আর এগুলোকে একটু সরিয়ে ভেতরে দিয়ে দেবো, কিন্তু তার আগে একটু জল দিয়ে নিই। টানা রোদ উঠে গেছে। এগুলোতে জল দেওয়ার সময় কিন্তু অবশ্যই এরকম একটু ঝাঁঝরি করে নিতে হবে জলটা, কারণ সবে সবে বসানো একদম ঘপ করে জল দিয়ে দিলে গাছের মানে গোড়াগুলো একটু নড়ে যেতে পারে। সেজন্য জলটা এইভাবে দিতে হবে। যাদের কাছে এগুলো নেই তারা কিন্তু বোতলের মুখ সুচ দিয়ে ছিদ্র করে করেও এরকম করে নিতে পারেন। যাই হোক, একটু করে জল দিয়ে দিলাম। এদিকে আমার এই ফুলগুলোও ফুটতে শুরু করে দিয়েছে। এবারে এই সব একটু ছায়া ছায়া জায়গাতে আমাকে ঢুকিয়ে রাখতে হবে, কারণ এখানে টানা রোদ এসছে, এরকম রোদে থাকলে চারাগুলো ঝিমিয়ে পড়বে। তো চলুন আগে চারাগুলোর ব্যবস্থা করে নিই। এই দেখুন, এটার তলাতে কিন্তু একদম রোদ পায় না, ওপরে ফুলের গাছ, আর এই যে নিচে অনেকটা ফাঁকা আছে, এখানে কিছুটা ভরে দিলাম। ওদিকে একদম নিচের দিক দিয়ে কিছু একদম ঢুকিয়ে দিয়েছি, এখানে সামনে বালতি দিয়েছি যাতে রোদটাকে আটকাতে পারে। আর ওখানে বেশিক্ষণ রোদ আসলেও বেশিক্ষণ থাকবে না, একটু পরেই ছায়া এসে যাবে। আর এদিকে এই যে নিচে কিছুটা দিয়ে দিলাম এই বেডটার তলাতে। তো এগুলো থাক, আর বাকি এই যে এগুলোকে নিচে নিয়ে যাব।
এই দেখুন।
তারপরে আবার কিছুক্ষণ পরে স্নান টান করে চলে এসেছি। এই যে পুজোর ফুল তোলা হয়ে গেছে, এবারে ফুলটা নিয়ে চলে যাব। আর আজকে যেহেতু বৃহস্পতিবার তাই একটু আম পাতা নিয়েছি, আর তুলসী পাতাও নিয়েছি, কিন্তু দুর্বাটা আমার ঠাকুর ঘরের বারান্দায় আছে, ওখান থেকে নিয়ে নেব। তো চলুন এখন যাই, আবার পরে আসবো। সেই যে গেলাম, তারপরে আবার অনেকক্ষণ পরে এসেছি কিন্তু, আর এখন বাজে এগারোটা। তো তারপরে ভেবেছিলাম তো ভীষণ রোদ হবে, তখন রোদ বেরিয়েও ছিল, কিন্তু তারপরেই আবার মেঘ করে এই দেখুন আবার এক পশলা বৃষ্টি হয়ে গেছে।
আর বৃষ্টি হয়ে যাওয়ার পরে এখন কিন্তু আবার রোদ উঠেছে। এই দেখুন ছাদটা শুকাতেও শুরু করেছে। আর এই যে আমি মাটিটা তখন রেখে চলে গেছিলাম, এই দেখুন আবার দৌড়ে এসে মাটিটাকে ঢাকা দিয়ে রেখেছি, এই যে ভিজে যাবে বলে, যেই বৃষ্টি এসছে আর ঢাকা দিয়ে রেখে গেছি। তো এখন আমি খানিকটা বীজ নিয়ে এসেছি, বীজ বপন করব। তো এই মাটিটার থেকেই একটু মাটি নেব আমি। বীজ বপন তো এখন লেগেই থাকবে সমানে, বৃষ্টি আমাদেরকে থামাতে পারবে না। যত বৃষ্টি হবে ঠিক কায়দা কৌশল করে বীজগুলোকে বাঁচিয়ে নেব, চারাগুলোকে এখন বাঁচিয়ে নেব। কারণ এখন যদি পুরো উদ্যোগে কাজটা না করি তাহলে শীতের বাগানের আবার অনেক লেট হয়ে যাবে। তো এটার মধ্যে আমি দেব লাউয়ের বীজ। সেদিন যে লাউয়ের বীজ দিয়েছিলাম সেই বীজ কিন্তু ওঠেনি এখনও পর্যন্ত, জানি না পরে উঠবে কি না। তো আজকে এর মধ্যে দিয়ে রাখবো যাতে এটাকে আমি সরিয়ে একদম শুকনোতে নিয়ে রেখে দিতে পারি। এই যে সেদিন আপনাদেরকে দেখালাম লাউয়ের বীজ, এটা প্রণবকে জিজ্ঞেস করলাম, ও বলল গোল লাউয়ের বীজ। তো ইতিমধ্যে আমি লম্বা লাউয়ের বীজও নিয়েছি, সেগুলোও পরে একদিন আপনাদেরকে দেখাবো। আপাতত আমি এখানে তিনটে চারা দিয়ে দেব। আমি কিন্তু বীজগুলো বেশিরভাগ সময় শুইয়ে দিই, তো একটা চারা একটা বীজ আমি এরকম সোজা করে দেব। ওই দেখুন, এটা কেমন জায়গায় রাখবো যাতে বৃষ্টির জলের দরকার নেই, আমি যা জল দেবো তাতেই হয়ে যাবে। আরও একটা বীজ কিন্তু আমার রয়ে গেল এখানে, আরও এর মধ্যে অনেকটা বীজ আছে। এই দেখুন, এইটা হচ্ছে শিমের দানা। আর এটা আমার যে মাসি কাপড় গাছে, মাসির বাড়িতে অনেক হয়েছিল গত বছর, তো মাসি আমার জন্য কিন্তু এই দানাগুলো নিয়ে এসছে। আমি একটুখানি আনতে বলেছিলাম, দেখুন কত দানা এনেছে, তো এক বিঘা জমি চাষ করা যাবে। তো এখানে দু রকমের বীজ আছে। মাসিকে আমি বললাম এত বীজ দিয়ে আমি কোথায় বসাবো, বললো এখানে ওখানে যা লাগে বসিয়ে দাও। এই যে এই দেখুন, একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে কালো বীজ, তার মানে দু রকম শিম হবে। তো এখান থেকে ছটা দানা আজকে আমি বসিয়ে দেব। এই যে এখানে আমার শিম গাছ দিয়েছি এই বেডে, দেখুন শিম গাছ কত সুন্দর হয়ে এই যে উপরে উঠে যাচ্ছে, অনেকটাই উঠে গেছে। এই দেখুন এতটা উপরে উঠে এসছে। আর এরই পাশে এই যে মাটি দিয়েছিলাম সাইডে, এখানে আমি এই দুই রকম দুটো দানা বসিয়ে দেব।
ওইটা তো উপরে দিয়েছি চারাটা, আর এখানেই দানা দুটো দিয়ে দিলাম। এর নিচে যেহেতু ফাঁকা, গোড়া তো সব এক জায়গা দিয়েই থাকবে, এটা কিন্তু আলাদা নয়, একই বেড। নিচেটা ফাঁকা আছে, আমি বসিয়ে দিয়েছিলাম, আপনাদেরকে তো দেখিয়েছিলাম সেটা। তো এখানে দুটো বীজ দিয়ে দিলাম। আর এখানে দেখুন উপরে একটা পোড়ল হয়েছে, আর ওই দেখুন একটা ঝিঙে হয়েছে, ঝিঙে আর একটা আছে ওই যে আর একটা ওখানে। এই যে ছোট্ট একটা টব নিয়ে এসেছি, এটা একটা ছয় ইঞ্চির টব, এর মধ্যেই আমি চারাগুলো বসাবো। এর মধ্যে একটু মাটি দিয়ে নেব। নিচের দিকে দেখুন একটুখানি এই যে নারকেলের ছোবড়া ছিল সেটা দিয়ে নিলাম, ড্রেনেজটা ভালো হবে। আর এখান থেকে এই নর্মাল মাটি দিয়ে দেবো। এই মাটিতে কিন্তু কিছু মেশানো নেই, কোনো সার টার কিচ্ছু নেই। চারটে দানাই একটাতেই বসিয়ে দেব। আর যদি চারাগুলো বেরোয় তখন মাটি সুন্দর করে তৈরি করে বসিয়ে দেব। গত বছর আমার শিম হয়নি বাগানে, তার আগের বছর হয়েছিল। তো এই বছরে আমি খুব চেষ্টা করছি যাতে শিমটা হওয়াতে পারি। এত সুন্দর একটা শীতের সবজি না হলে খুব খারাপ লাগে। তো যাই হোক, এই দেখুন এই দু রকমের বীজ তো বসানো হয়ে গেল। আজকে আর কোনো বীজ বসাবো না, ব্যাস একটুখানি জল দিয়ে দিলাম। এবারে চলুন আপনাদেরকে একটা খুব সুন্দর জিনিস দেখাবো, যেটা দেখে আমি ভীষণ খুশি। এবার আপনাদেরকে একটু দেখাই, না হলে মনটা শান্তি হবে না। এই যে এখানে রয়েছে আমার হচ্ছে ড্রাগন ফলের গাছ। তো এই গাছগুলো আমার বসানো আছে এই দেখুন একটা ক্যারেটের মধ্যে। আর কিছু চারা, একটা চারা তো আমার কেনা ছিল এই মেন যেটা, আর এই যে এই চারাগুলো পরে কিন্তু আমি তৈরি করে বাড়িতে তৈরি করে বসিয়েছি। তো মেন যে গাছটা, সেই গাছটাতে এই দেখুন ফুল আসছে। আমার তো দেখে ভীষণ আনন্দ, ভীষণ মানে প্রথম ফুল আসছে। ড্রাগন ফল পর্যন্ত যাবে কিনা জানি না, তবে ফুল আসছে, এতেই আমি খুব খুশি। ওই দেখুন ওদিকে একটা, এই যে একটা, এই যে একটা, এখানে তিনটে দেখা যাচ্ছে। আর ওই দিকে নিচের দিকে একটা ডাল ঝুলে গেছে একদম, ওর মাথাতেও রয়েছে একটা ফুল দেখতে পাচ্ছি। ওই আপনারা দেখতে পাচ্ছেন নাকি জানি না, ও একদম ওই মাথাতে একটা ফুল আছে। তো সবকটা ফুল আমি দেখতেও পাচ্ছি না হয়তো, যাই হোক চারটে মোটামুটি আমার চোখে পড়েছে। আর ওই নিচে রয়েছে। আর ওদিকে দেখুন ওই যে আমার টপটা পড়ে গেছিলো, ওটা কিন্তু আমি তুলতে পারিনি, ওইখানেই রয়েছে গাছটা, এখনও জীবিত আছে।
তো যাই হোক, এই যে ড্রাগন গাছের ফুল এসছে, এতেই আমি ভীষণ খুশি। ফল যবে হবে হবে, ফুল যখন এসছে একবার ফল তো ভবিষ্যতে অবশ্যই হবে। এখানে মন্দিরে কাজ হচ্ছে, মন্দিরের পাথর কাটার ভীষণ শব্দ হচ্ছে। এই দেখুন মন্দিরটা কি সুন্দর লাগছে দেখতে, পুরো রং হচ্ছে এখন, রংটা কমপ্লিট হয়ে গেলে দারুণ লাগবে দেখতে। আর আমার এদিকে টাইম ফুলগুলো কিন্তু মরমরো হয়ে গেছে। এত তাড়াতাড়ি হয়তো নষ্ট হতো না, কারণ এই যে বৃষ্টিটা হয়ে গেল, বৃষ্টিতে কিন্তু এই ফুলগুলো নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি।
যাই হোক, আজকে কিন্তু শীতের সেরা সেরা সবজির বীজ বপন, চারা রোপণ হয়ে গেল। বাঁধাকপি, ফুলকপি, লাউ, শিম এগুলো শীতের সেরা সবজির মধ্যেই পড়ে। আরও অনেক কিছুই আছে, সেগুলো পরবর্তীতে হবে। তো আজকের মতো এটুকুই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যারা নতুন বন্ধু তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।